Joy lapsi.
এখানে ব্লাড ডোনেশন করা হয়।
Ma.
আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এরকম ব্লাড ডোনেশন করতে। এখানে অনেক বড় একটা বাস এসছে সেন্টারে, আর এখানে ব্লাড ডোনেশন করা হয়। তো একটা মহিলার সাথে কথা বললাম, সে বলল যে বিকেল ছয়টা পর্যন্ত এখানে ব্লাড ডোনেট করতে পারবেন যে কেউ, তবে প্রেগনেন্ট মহিলারা না করাই ভালো। আর বাচ্চা সাথে থাকলে বাচ্চাকে ঘরে রেখে আসাই ভালো, কারণ বাচ্চারা সাথে থাকলে ওরা ভিতরে যেতে দেবে না। তো আর ব্লাড ডোনেশন করার আগে অনেক প্রচুর জল খেতে হবে, খাওয়া দাওয়া করে আসতে হবে। আর কোনো ধরনের যদি আপনি অসুস্থ থাকেন তাহলে ব্লাড ডোনেশন না করাই ভালো। ইয়াসকে নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করছি, কারণ এত সুন্দর ওয়েদার আজকে, আলো ঝলমলে দিন, প্রচুর রোদ উঠেছে। এই যে আজকে জুলাই মাসের চোদ্দো তারিখ, আর আজকে ওয়েদারটা এত ভালো, তো ভাবলাম যে ঘরে বসে থেকে লাভ নেই, ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি বাইরে। এই যে সেন্টারে এসছি, মালমির সেন্টারে ঘুরতে এসছি মা ছেলেতে। খুব সুন্দর এখানে জল পড়ছে। আর ইয়াস তো এমনিতেই জল ভীষণ ভালোবাসে, ও সি বিচে গিয়ে খুব এনজয় করে। তো ওকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করতে আসলাম। আমার খুব ইচ্ছে ছিল ব্লাড ডোনেট করার, কিন্তু যেহেতু ইয়াস আমার সাথে আছে, তো ওরা বললো যে বাচ্চার সাথে থাকলে অ্যালাউড না। আমি কখনো ব্লাড ডোনেট করিনি, তবে আমার খুব ইচ্ছে ব্লাড ডোনেট করার। খুবই ভালো কাজ এটা, আপনার একটুখানি ব্লাড ডোনেট করাতে একটা মানুষের প্রাণও বেঁচে যেতে পারে। তো এই আর কি। আমি স্কুলে থাকতে একবার আমাদের স্কুলে একবার এসছিল, ব্লাড ডোনেশনের ক্যাম্প বসেছিল। তো এখানে গিয়ে আমি আমার রক্তের গ্রুপটা জেনে এসেছিলাম। তো আমার রক্তের গ্রুপ হলো এবি পজিটিভ। তো ওখানে আমি গেছিলাম। তো অনেক ছোট বয়সে যাওয়াতে ওরা বললো যে তুমি এখন ওরা সাজেস্ট করছে না, যেহেতু আমি টিনেজার ছিলাম। তো ওই থেকেই আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি ব্লাড ডোনেট করব। এটা খুবই একটা ভালো কাজ, অনেক লোকের রক্তের প্রয়োজন হয় হসপিটালে, অনেক ইমার্জেন্সি সিচুয়েশনে, তো ব্লাড ডোনেট করাটা ভীষণ ভালো।